নারায়ণগঞ্জ জেলা সাংবাদিক ইউনিয়ন এনইউজে এর দ্বিবার্ষিক নির্বাচনে সভাপতি পদে জয় পেয়েছেন আব্দুস সালাম এটিএন বাংলা ও এটিএন নিউজ ও সাধারণ সম্পাদক পদে জয় পেয়েছেন আহসান সাদিক শাওন চ্যানেল টোয়েন্টি ফোর। সোমবার রাতে নির্বাচন কমিটির সদস্য সাংবাদিক বিমল রায় একুশে television, doctor Rumon Reza channel I O senior সাংবাদিক খন্দকার শাহ আলম বিজয়ীদের নাম ঘোষণা করেন। এর আগে বেলা তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ইউনিয়ন কার্যালয়ে ভোট প্রয়োগ করেন ইউনিয়নের সদস্যরা। মোট এগারোটি পদে নির্বাচনে লড়েন বাইশ জন প্রার্থী। নির্বাচনে আটচল্লিশ জন ভোটারের মধ্যে চুয়াল্লিশ জন ভোটার তাদের ভোট প্রয়োগ করেন। নির্বাচনে সভাপতি পদে আব্দুস সালাম পঁচিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী নাফিজ আশরাফ উনিশ ভোট পেয়েছেন। অন্যদিকে সাধারণ সম্পাদক পদে পঁচিশ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন আহসান সাদিক। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আমির হুসাইন স্মিথ উনিশ ভোট পেয়েছেন। নির্বাচনে অন্যান্য পদের মধ্যে জয় পেয়েছেন সহসভাপতি পদে ইমামুল হাসান স্বপন, খবরের পাতা, যুগ্ম সাধারণ সম্পাদক জয়নাল আবেদিন জয়, যমুনা টেলিভিশন, অর্থ সম্পাদক শওকত এ সৈকত, সময় টিভি, কার্যনির্বাহী পরিষদের সদস্য পদে আফজাল হোসেন পন্টি, বাংলা ভিশন, সাবিত আল হাসান, আজকের পত্রিকা, আনিসুর রহমান জুয়েল, মাছরাঙ্গা, হাসান উল রাকিব, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন, শরীফ উদ্দিন সবুজ, সমকাল এবং রফিকুল ইসলাম রফিক, বৈশাখী টিভি।